আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো চলে এলাম নতুন আরেকটি সংরক্ষণ ভিডিও নিয়ে। আমি আমার এই চ্যানেলটিতে বিভিন্ন ধরনের সংরক্ষণ ভিডিও শেয়ার করে থাকি এবং আনকমন রেসিপিগুলো শেয়ার করে থাকি। তো আজকে আপনাদের সাথে সংরক্ষণ করে দেখাবো আঙ্গুর। আঙুর কীভাবে আপনারা প্রায় 5 থেকে 6 মাসের জন্য সংগ্রহ করতে পারেন সেটাই দেখাবো। এটা সংরক্ষণ করা খুবই ইজি, তবে আমরা অনেকেই এই ইজি ওয়েটাই জানি না বা আমরা ভেবে থাকি আরও কিছু করতে হবে কি না। তো আমি শুরুতেই আঙুরগুলো এইভাবে ছাড়িয়ে নিব। আপনারা চাইলে এইভাবে সংরক্ষণ করে দেখতে পারেন, আঙুরের স্বাদ এবং রং ঠিক সেম থাকে। তো আমি আঙুরগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর আমি একটা এয়ারটাইট বক্সে করে এগুলো সংগ্রহ করব। আপনারা চাইলে পলিথিন ব্যাগও ইউজ করতে পারেন বা এরকম এয়ারটাইট বক্স ইউজ করতে পারেন। তো আমি এই ক্ষেত্রে রেকমেন্ড করব আপনারা এইভাবে এয়ারটাইট বক্স ইউজ করবেন আঙুর সংগ্রহণ করার ক্ষেত্রে। এরপর আমি ফ্রিজে ডিপ পোর্শনে রেখে এটা সংগ্রহণ করব। আশা করছি আপনাদের কাছে আজকের ভিডিওটা অনেক বেশি ভালো লেগেছে। পরবর্তীতে আর কোনো ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।